আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে জারাস কিচেনে। তো জারাস কিচেনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও শুরুতেই দেখিয়ে দিচ্ছি। আজকে আমি আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো, আমি বলবো না, বলবো হচ্ছে আমাদের রাসেল ভাইয়া। রাসেল ভাইয়া কি দেখাবেন আজকে?
ভিআইপি র্যাক
স্ক্রিনে যখনই আসেন তখনই কোনো না কোনো চমক নিয়ে আসেন। তো আজকে কিন্তু এক্সট্রাঅর্ডিনারি আপনাদেরকে ভিআইপি র্যাক দেখাবো।
অবশ্যই
ছোট্ট সংসারের জন্য ছোট্ট র্যাক, বড় সংসারের জন্য বড় র্যাক, বিশ পঁচিশ জনের সংসার বলেন, চার জনের সংসার বলেন, তিন জনের সংসার, সবার জন্য আমাদের কাছে প্রোডাক্ট আছে। আমরা আজকে আপনাদেরকে কিভাবে সাজাবেন, কি কোয়ালিটি, কি প্রোডাক্ট, কি ম্যাটেরিয়াল, সবকিছু ডিটেলে বলে দিব। তো রাসেল ভাইয়া,
জি,
এটা ম্যাটেরিয়ালটা কি ম্যাটেরিয়াল?
হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস থাকবে।
এসএস, নন ম্যাগনেট।
জি, বা আপু যেখানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস সেখানে চুম্বক ধরা তো প্রশ্নই আসে না।
এগুলোতে জং মরিচা কখনোই আসবে না। হ্যাঁ, প্রশ্নই আসে না। এই দেখেন, যেখানে চুম্বক, এখানে কিন্তু চুম্বক লটকানো, এটা কিন্তু ধরে।
এখানে আমরা চুম্বক রাখি সবসময়, এখানে রাখতে হয় আমাদের এসএস এর দোকান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন নন ম্যাগনেটিক স্টিল রাশ কেন, ঠিক আছে? মানে আপনি যদি ভেঙে ফেটেও যায় দশ বছর বা বিশ বছরের মধ্যে সরাসরি চেঞ্জ, চেঞ্জ, কোনো কথা বলা লাগবে না ভাই।
চেঞ্জ।
এটা কিন্তু আজকের প্রোডাক্ট না, এই প্রোডাক্টটা বিগত, ঠিক আছে, আমি সাত আট বছর ধরে এটা করতেছি, not a single complain. কোনো ভিউয়ার্সে বলতে বলেন, ঠিক আছে, তার বাসা এটা ভাঙছে কিনা, অবশ্যই অনেক অডিয়েন্স আছে আপনার কাছে, দু একজনের বাসা অবশ্যই আছে। একটা কমেন্টস করতে বলেন যে এটা ভাঙছে বা জাস করছে, আমি তার বাসাটা সে কোথা থেকে নিচ্ছে সেটা দেখার বিষয় না, আমি চেঞ্জ করে দেবো। আচ্ছা,
তো আমরা কয় টাকার কয় টাকার আছে ভাই? আমরা ছোটটা থেকে শুরু করি, যেহেতু বাজেটটা কম থেকে দেখাইতে হবে।
দুইটা দুইটা ভেরিয়েশন, দুইটা ভেরিয়েশন, দুইটা ভেরিয়েশন। একটা হচ্ছে চার থাক, যাদের বাসা একটু বলে না সংকীর্ণ জায়গা, ঢাকা শহর ম্যাক্সিমাম বাসায় অনেকে বাসা ভাড়া থাকে বা অনেকে কিচেনটা বড় করে নেয়, ছোট করে ফেলছে, জায়গা নাই কিচেনে, তাদের জন্য একটু মেজারমেন্টটা যদি বলে দিই, এটা কিন্তু মোস্ট এসেনশিয়াল, কারণ হচ্ছে কিচেনের জিনিস, কারণ আপনি কিচেনে নড়বেন, আপনি কিচেনে মুভ করবেন, সবকিছু আপনার উপরে ডিপেন্ডেন্ট।
আচ্ছা, হ্যাঁ, ছোট করে ফেলছে। আমার নিজের কিচেনই তো ছোট। হুম
আচ্ছা দেখেন, যদি আমি এই বলি তেইশ ইঞ্চি, মানে আপনার যদি লং এ তেইশ ইঞ্চি হয় তাহলে আপনি অনায়াসে একটা নিতে পারবেন,
হুম, মানে তেইশ পঁচিশ ইঞ্চি থাকলে মানে তেইশ ইঞ্চি অনায়াসে যাবে।
অনায়াসে যাবে।
আচ্ছা, লম্বা,
এখানে তেতাল্লিশ লম্বায়, অনেকে ক্যাবিনেট করে ফেলে না, হয় না, অনেক সময় অনেক সময় হয় না।
হ্যাঁ, স্পেস রেখে দিলে খুব সুন্দর হয়ে যায়। আর যারা বক্স করতেছেন তারা এখনই স্পেস রেখে দিলে অনায়াসে এঁটে যাবে।
অবশ্যই দেখেন একটা অনেকে শুনেন, অনেকে ক্যাবিনেট করে কি, ক্যাবিনেট করে ফেলে, নিচে অ্যাক্সেসরিজের যে দাম আপু বিলিভ করেন, একটা ছোট্ট একটা ছোট্ট একটা র্যাকও যদি আমরা প্লেটের র্যাকও কিনি অ্যাক্সেসরিজ, ঠিক আছে, নট আট হাজার টাকা নিচে কোনো র্যাক নাই, মানে একটা একটা এত বড় না, মানে শুধু একটা প্লেটের জন্য জাস্ট প্লেট রাখবেন, তাও যদি কিনেন, ঠিক আছে।
অনেক দাম ভাই, খাজনার চেয়ে বাজনা অনেক বেশি। কোনো র্যাক এত বড় না, শুধু একটা। হ্যাঁ, আবার বোতল র্যাক ওগুলো এরকমই দাম, আমরা যেহেতু ভিডিও করে জানি।
আপনি যদি চান যে আমি একটা ক্যাবিনেট করছি, ঠিক আছে, ক্যাবিনেটের পাশে একটা দরজা যদি খুলে রাখেন যে আমি এরকম একটা র্যাক বসানোর জন্য, তাই একই তো কথা আপু, আপনি ওটার ভিতরে তো ক্যাবিনেটের ভিতরে তো অ্যাক্সেসরিজ রাখতেছেন।
এরকম একটা র্যাক বসায় নিব। অ্যাক্সেসরিজ রাখতেছেন, এটাও অ্যাক্সেসরিজ
আমি একটা ক্যাবিনেট করলাম, ক্যাবিনেটের ভিতরে একটা স্পেস রাখলাম এটা রাখার জন্য, তাহলে কি হবে? তাহলে একই হয়তো, তাহলে আপনি অল্প টাকায় হাইড্রোলিক চ্যানেল চ্যানেল লাগে, হাইড্রোলিক আপু কত টাকা খরচ যারা সবাই জানে, সবাই জানে।
হয়ে গেল, একই একই কাজ। আবার প্রত্যেকটা আপনার চ্যানেল প্যানেল ওগুলো লাগবে না, লাগতেছে না। ও কত খরচ আমি করছি ভাই, আমি জানি বহুত টাকা লাগে।
আপনি ক্যাবিনেট করেন, আমরা ক্যাবিনেট করতে মানা করতেছি না, ক্যাবিনেট অবশ্যই ভালো, আপনি একটু জায়গা রাখেন,
না না না, কিন্তু এই জিনিসটা কি আপনি টান দিয়ে বের করে পরিষ্কার করতে পারলেন, আবার মন মতো সাজায় ভিতরে ঢুকাইতে পারলেন, সুবিধা।
সাজা রাখতে পারলেন। আচ্ছা আবার বলি, ঠিক আছে, তেতাল্লিশ আর হলো তেইশ, আর সামনের জায়গাটা লাগে না, ঠিক আছে, তারপর বলে দিই, সামনের জায়গাটা হচ্ছে আপনার চোদ্দ, এই গ্লাসের স্ট্যান্ড সহ।
আচ্ছা,
প্লেটের জায়গাটা যদি আপু দেখি, ঠিক আছে, সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় দোকানে আঠারোটা প্লেট, অনেক পাইরেক্সের চারটা ছয়টা আটে পাইরেক্সের, দেন আমার দুই হাজারে গেছে, পাইরেক্সের ছয়টা আটতো।
আঠারোটা, তিনটা করে চারটা করে রাখতে পারবেন যেই, হ্যাঁ ছয়টা আটে, হ্যাঁ
আর যদি আপনি সিরামিক হয় অনায়াসে দুটো হবে, পাইরেক্সের ছয়টা, এরকম এরকম ভাবে আমরা অনেক এনে তো আঠারোটা বলছি, ছত্রিশটা প্লেট আপনি অনায়াসে রাখতে পারবেন, ডবল রাখতে পারবেন
আচ্ছা ধরেন বিশ তিরিশ বিশ জনের সংসারের জিনিসও।
অনায়াসে। বিশটার কথা তো বলাই লাগবে না।
আর এই দেখেন, এই দেখেন কত বড় বড় হাঁড়ি এঁটে যাচ্ছে। আর এখানে মগ রাখতে পারবেন, কাপ রাখতে পারবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ লিটারের হাঁড়ি।
হ্যাঁ
এটা যদি বলি, ঠিক আছে, যে কত বড় হাঁড়ি আপু তো বলছে, এটা হচ্ছে ছয় লিটার, স্পষ্টভাবে লেখা আছে ছয় লিটার।
হুম সিক্স লিটার,
ছয় লিটারের একটা হাঁড়ি এখানে রাখা। আমরা জাস্ট একটা ডেমো দিছি, বা সাজানোটা তো আপনার নিজের কাছে ব্যক্তিগত অপিনিয়ন, আপনি কিভাবে সাজাবেন।
সেটাই,
এখানে কাপগুলো সাজাতে পারবেন, ঠিক আছে। আর এই প্লেটের প্লেটের স্পেসটা উপরে থাকবে।
কাপ মগ গ্লাস।
এ হচ্ছে আপনার চার থাকের একটা ভিআইপি র্যাক, যেটা হবে hundred percent non magnetic steel. আপু যারা কিচেনের একটা ডায়লগ আছে, একশো বছর গ্যারান্টি, আজকে সেটাও বাদ।
ওয়াও,
আজকে নতুন সুর শুরু হয়েছে আবার রাসেল ভাই, সেটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি। আপনার লাইফে যদি এটা নষ্ট হয় চেঞ্জ করে নতুন নিয়ে যাবেন, বাস, কোনো কথা নাই, লাইফ টাইম গ্যারান্টি।
আপনারা এটা মানে গোল্ডের মতো, আপনাদের প্রজন্ম পরবর্তী প্রজন্ম অনায়াসে ব্যবহার করবে।
একটা কথা একটা কথা যদি বলি, ঠিক আছে, কোন এক সময়, ঠিক আছে, আমরা নিজেরাই দেখছি, ঠিক আছে, স্টিল বিশ টাকা কেজি এরকম একটা ই ছিল।
হুম
এখন একটা অ্যাসেট যদি কিনতে চান দুশো আশি টাকা কেজি। আর রডের কথাই আসি না, সব বাদ দেয়, ঠিক আছে, চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা টন ছিল, ঠিক আছে, এখন এক লক্ষ বিশ হাজার টাকা।
ভাই স্বর্ণের মতো।
ভাই কোন অ্যাসেস মালটার দাম কমছে? আপনি যদি পাঁচ বছর পর এটা কেজি হিসেবে বেচেন, আমি এতটুকু আপনার ই করতে পারি যে আপনার ডবল টাকা বেচতে পারবেন, যে বাঙালি হয়ে গেছে, পাঁচ বছরের ডাস্ট হয়ে গেছে, এটা ডাস্ট হয়ে গেছে, এটা আমি ইউজ করবো না, তাতেও যে টাকা কিনছেন, হ্যাঁ, তারপরেও ঠিক আছে আপনি ডবল টাকা বিক্রি করতে পারবেন, কারণ কোনোদিনও কোনো প্রোডাক্ট অ্যাসেস মেটালের দাম কখনো কমে না।
হ্যাঁ রুচি চেঞ্জ হয়ে যায় ভাই, কয়দিন পরে কিন্তু মানুষের রুচি চেঞ্জ হয়ে যায়। আচ্ছা প্রাইস, প্রাইসটা বলে দিচ্ছি, বলেন ভাইয়া।
প্রাইস প্রাইস তো আজকে একটা ধামাকা থাকবেই, ঠিক আছে। প্রাইস এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পাঁচ হাজার পাঁচশো, আজকে দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে,
পাঁচ হাজার পাঁচশো। ওয়াও,
দুই হাজার টাকা পাঁচশো, অনলি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
আর একটা চমক আছে, সারা Bangladesh delivery charge free, delivery charge free.
সারা Bangladesh delivery charge কিন্তু আপনাদের জন্য ফ্রি থাকবে।
বা এই ডেলিভারি টাকা নিয়ে, ঠিক আছে, অনেক ভোগাইতে হয়, ঠিক আছে, ম্যাক্সিমাম আপু ফ্রি দিয়ে দেন, যা ফ্রি না একেবারেই ফ্রি। দেখেন প্রিভিয়াস এর ভিডিও ছিল আমার তিন হাজার পাঁচশো, এবং আমি বলি, ঠিক আছে, এই ধামাকাটা অবশ্যই অনলি পনেরো দিন, কারণ আপনার আপনার এরপরে আর দেওয়া সম্ভব না কোনোভাবেই, ঠিক আছে, কারণ নতুন বছর প্রোডাক্টের দাম এমনি বাড়বে।
জাস্ট শুধু প্রোডাক্টের প্রাইসটা দিলেই কিন্তু হবে। পনেরো দিন, ভিডিও আপলোডের পনেরো দিন। আচ্ছা প্রাইসটা হচ্ছে, আমি আবার বলে দিচ্ছি।
স্টক ক্লিয়ার সেল, এক কথা শেষ, ডাইরেক্ট স্টক শেষ, এটা শেষ, নতুন স্টক আসবে, ঠিক আছে, নতুন করে আবার দিব, হ্যাঁ প্রোডাক্ট নতুনই থাকবে।
আচ্ছা বছরের শেষ শেষ, কিন্তু প্রোডাক্ট নতুন, প্রোডাক্ট একদমই ব্র্যান্ড নিউ, আজকে আসছে, আরো আসতেছে ইনশাআল্লাহ পাবেন।
আমার গোডাউন এটা না হলে কমপক্ষে দুশো পিসের উপরে আছে, এটা চারশো পিসের উপরে আছে।
আচ্ছা সেটাই, ক্লিয়ারেন্স বললে কি অনেকে মনে করে কি যে মনে হয় প্রোডাক্টের মনে হয়, হ্যাঁ সেটাই সেটাই।
একটা দিয়ে রেখে পুরান পুরান একটা ইউজ করে ইউজ মনে করে না না না, আপনি প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো থাকবে, তিন হাজার পাঁচশো, এবং delivery charge free.
প্রাইসটা আবার বলে দেই, প্রাইসটা ভাই আসেন আবার বড়গুলা দেখাই, তিন হাজার পাঁচশো থাকবে দাম, Delivery charge. এখন আসি বড়গুলা, বড় সংসারের জন্য।
দুইটা ভেরিয়েশন একটু যদি দেখেন আপনি, এটার মধ্যে একটু ব্যতিক্রম আছে কিন্তু এখানে ধরতে পারবেন,
হ্যাঁ ব্যতিক্রমটা ধরা যাচ্ছে, দাঁড়ান আমি একটু দেখি কোন জায়গায় ব্যতিক্রমটা আছে। হ্যাঁ আমি তো আপাত দৃষ্টিতে ব্যতিক্রমটা তেমন একটা দেখতেছি না, আপনি বলেন।
আচ্ছা আমরা তেমন না, আমরা যেমন ভাবেই দেখাই, ঠিক আছে।
হ্যাঁ
এখানে আসেন, একটা অ্যাসেস হচ্ছে আপনার প্লেন, একটা আছে ঢেউ সেলাই করা, ঠিক আছে, সেলাই করা একটা, হ্যাঁ এটা হচ্ছে সেলাই করা, দুটোটার দাম কিন্তু সেমই থাকবে।
আরটা হচ্ছে ঢেউ ঢেউ, এই তো বুঝলাম, আপনি না বললে বুঝতে পারতাম না। হ্যাঁ
যে অনেকে বলবে যে আমার ঢেউয়ের জন্য পাঁচশো বেশি, না, দুটোটার সিমিলার দাম।
আচ্ছা আচ্ছা,
পাঁচ থাক, যদি উপর থেকে নিচ মাপি
কতটুকু জায়গা লাগবে আমি সেটাই বলে দিচ্ছি আপনাদেরকে, যে এতটুকু জায়গা থাকলে বা স্পেস রাখলে এই সুন্দর ভিআইপি র্যাক গুলো আপনারা কিচেনে বা বাসায় সেট করতে পারবেন।
তিপ্পান্ন ইঞ্চি
অনেকে কিচেনে প্যানেট্রি করতে চান না, জাস্ট ডোর করে রাখবেন, এটা ডোরের জায়গাটা ঢুকায় রাখবেন, এটা পুরাই কিন্তু প্যানেট্রির মতো হয়ে যাবে।
আপু, পঞ্চান্ন ইঞ্চি আছে, পঞ্চান্ন।
পঞ্চান্ন ইঞ্চি, আর এদিকে পাশে
পাশে আছে হচ্ছে আপনার একত্রিশ, একত্রিশ।
একত্রিশ।
দেখেন আমি যে মালগুলো সাজাইছি, আপনি চাইলে এরকম মগগুলো রাখতে পারবেন, ঠিক আছে, ডবল করে রাখেন, দুইটা কাপ রাখেন।
আচ্ছা
প্লেট দেখেন, এটা একটা একটা প্লেট হচ্ছে, এটা হচ্ছে আপনার যে প্লেট রাখার স্ট্যান্ডটা হচ্ছে মাঝখানে মিডলে, যেন ওটা তো ছোট ছিল, এটার জন্য উপরে ছিল।
হুম হুম
দেখেন এটা মিডলে, উপরের জায়গাটার মধ্যে, ঠিক আছে, আপনি সুন্দরভাবে আপনি রান্না করেও রান্না করেও তো রাখতে পারবেনই, ঠিক আছে।
বয়ামটা সব রাখতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ, কেউ মানা করবে না।
আমি তো একটা ডেবো দিচ্ছি, আপনি মুড়ির ডিব্বা রাখেন এখানে, কেউ মানা করবে না, ঠিক আছে। সেটা সাধারণ টোটাল আপনার উপরে হচ্ছে।
এটা সাজানোটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আমার হাত
আমি বলে দিই, এখানে তাক থাকবে তিনটা, এখানে প্লেটে একটা, উপরে একটা, টোটাল পাঁচটা, টোটাল পাঁচটা তাক।
পাঁচটা টোটাল, পাঁচটা তাক, পাঁচটা তাক। এটাও কিন্তু আপনার নন ম্যাগনেট স্টিল, এটা আমার হাতে বড় বড় চুম্বক থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
রাস মরিচা জং যেটাই হোক সারা জীবনের মধ্যে চেঞ্জ, কোনো কথা মানে একবার কিনবেন আর জীবনে আর কিনা লাগবে না, এতটুকু ইনশিওর করতে পারি।
আচ্ছা, এটার দাম বলেন ভাই।
এটা রেগুলার প্রাইস ছয় হাজার আটশো,
না ভাই মানবো না, তেইশশো, মাশাআল্লাহ।
আচ্ছা তেইশশো টাকা ক্যাশব্যাক আজকেও। এটা ভাই আজকে কি বলছি, আজকে অনেক বড় একটা ধামাকা থাকবে, ঠিক আছে। অনলি চার হাজার পাঁচশো টাকা এবং সারা Bangladesh delivery charge charge free.
Delivery charge free, delivery charge ফ্রিটা মোটা করে লিখে দিব যেন আপুদের চোখে পড়ে, কারণ অনেকে পুরো ভিডিওটা না দেখে প্রথম একটু দেখে বের হয়ে যায়, সেই জন্য আমি পুরোটা ভিডিওর ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি লিখে দিব আপুদের সুবিধা।
কারণ আমি সবার তো অনেকে ছোট লাগে না, কারো কিন্তু বড় লাগে।
হুম, বড় লাগে।
যারা একটু বড় চান যে আমি বড়ের মধ্যে নিব,
অনেকে চায় কি যে আমি এই জিনিসটাই কিনতেছি, ওটার সাথে কিছু টাকা অ্যাড করলে তো আমি বড়টাই পাচ্ছি, দুই দিন পর পর জিনিস চেঞ্জ করার কি দরকার, যেহেতু যেহেতু মজবুত জিনিস, পোক্ত জিনিস। এরপর আমি দেখাচ্ছি, এটা তো দেখলাম ভাইয়া।
হুম এটা ওটা সেমই, ঠিক আছে,
আচ্ছা এটা ওটা সেম, শুধু এটা হচ্ছে ভাইয়া যেটা বলছিলেন একটু ভাঁজ করা ডিজাইনটা।
শুধু একটু ভাঁজ করা আর কি। অনেকে চায় না যে আমি একটু ডিজাইন করা নিব, ঠিক আছে, আমি প্লেন নিব না একটু ডিজাইন করা নিব, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
তারা চাইলে ঠিক আছে এটা অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা
এটা একই, মানে এটার জন্য শুনেন, এটার থেকে এটা কিন্তু আমাদের অলরেডি দুশো টাকা এমনি বেশি ভাই, দুশো টাকা চাইতে আমি যদি চার হাজার সাতশো বলি কেমন কেমন লাগে, ঠিক আছে।
তো এটার প্রাইস হচ্ছে না জিনিসটা কেমন হবে না, দুইটা যেহেতু সিমিলার দেখা যাচ্ছে আমরা।
সেম, আপনার যেটা ভালো লাগে, আপনি প্লেন ভালো লাগে প্লেন নেন, আপনি একটু কার ভালো লাগে, ঠিক আছে।
তারপর ভাই দামটা মুখ দিয়ে একটু বলেন আরেকবার।
ছয় হাজার আটশো টাকা আমার রেগুলার প্রাইস, আমার দোকানে যদি আসেন ছয় হাজার আটশো, হয়তো বা ছয় হাজার পাঁচশো রাখবো।
রেগুলার প্রাইস, হ্যাঁ
তো ঘরে বসে যারা অর্ডার দেবেন, ঠিক আছে, অনলি চার হাজার পাঁচশো টাকা delivery Charge free, ওটাও আমার।
চার হাজার পাঁচশো delivery charge free. ঘরে বসে থাকবেন, প্রোডাক্ট পৌঁছায় যাবে, ওটা আমার।
এবং ডাইরার সারা থাকা অবস্থায় চুমুক দিয়ে টেস্ট করে নেবেন যে মানে ধরে কিনা চুমুকে অ্যাসেস কিনা সেটাও প্রুফ করে নিতে পারবেন।
তো ভাইয়া আমরা স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট, ওই স্ক্রিনে কিন্তু আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে অ্যাড্রেসও দেওয়া হচ্ছে। আর আমি আপনাদেরকে অ্যাড্রেস, আপনি বলবেন আপনি বলবেন আপনি বলেন আপনি বলেন।
হম আমি বলি ঠিক আছে, সবচেয়ে জারাজ কিচেন এখন সবাই বললেই পেয়ে যায়, ঠিক আছে, পেয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ জারাস কিচেন, হ্যাঁ বললেই সবাই পেয়ে যায়।
আর তারপরে বলি ঠিক আছে, যারা সরাসরি আমার শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা শততলা বিল্ডিং, নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে, এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন। সবচেয়ে বড় কথা দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে। তারপর যদি কেউ না চিনেন আমাদের ফোন কল করে পাবেন, আমরা সরাসরি শপে নিয়ে আসবো। এবার অর্ডার সিস্টেম, ঢাকায় বসে যারা সাতশো কেনাকাটা করতে চান ঘরে বসে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, ডেলিভারি চার্জ তো লাগবেই না। তারপর ঢাকার বাইরে থাকা যারা অর্ডার করবেন ন্যূনতম ন্যূনতম পাঁচশো অ্যাডভান্স করতে হবে। আপু প্রোডাক্টটা কিন্তু আমরাও কুরিয়ারে ছাড়ি, ঠিক আছে, নাম থেকে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে বাসায় পৌঁছাবে, ঠিক আছে, সবকিছু ঠিক আছে কিনা দেখে রাইডারের কাছে বাকি টাকা দিয়ে দিবেন, এটাও ডেলিভারি চার্জ লাগবে না,
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর এই অফার কিন্তু সবসময় থাকবে না, মাত্র পনেরো দিন, সেটা মাথায় রেখে কিন্তু অর্ডার প্লেস করে ফেলবেন।
মাত্র পনেরো দিন।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।